খালেদা জিয়ার আট মামলা বাতিলের পূর্ণাঙ্গ রায় প্রকাশ। দুই হাজার পনেরো সালে রাজধানীর দারুস সালাম ও যাত্রাবাড়ী থানায় বাস পোড়ানোর অভিযোগে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার বিরুদ্ধে করা আট মামলার কার্যক্রম বাতিল করে হাইকোর্টের দেওয়া রায়ের পূর্ণাঙ্গ অনুলিপি প্রকাশ করেছে। সম্প্রতি পৃথকভাবে এসব রায়ের পূর্ণাঙ্গ অনুলিপি supreme কোর্টের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। এর আগে গত বছরের তিরিশে অক্টোবর বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের সমন্বয়ে গঠিত high court বেঞ্চ রুল মঞ্জুর করে রায় দিয়েছিলেন। রায়ে মামলাগুলো বাতিল করা হয়। সেদিন আদালতে খালেদা জিয়ার পক্ষে ছিলেন জ্যেষ্ঠ আইনজীবী জয়নুল আবেদিন। এই আট মামলার মধ্যে বাস পোড়ানোর অভিযোগে দারুস সালাম থানায় দুই হাজার পনেরো সালের উনত্রিশে জানুয়ারি এবং যাত্রাবাড়ী থানায় চব্বিশে জানুয়ারি এসব মামলা দায়ের করা হয়। পরে এসব মামলায় অভিযোগপত্র দেওয়া হয়। এ অবস্থায় দুই হাজার সতেরো সালে পৃথকভাবে মামলার কার্যক্রম বাতিল চেয়ে হাইকোর্টে আবেদন করেন খালেদা জিয়া। তখন হাইকোর্টের রুল জারি করে মামলা স্থগিত করার আদেশ দেন। সেই রুলের চূড়ান্ত শুনানি শেষে গত বছরের অক্টোবরের রুল মঞ্জুর করে রায় দেন high court. রায়ের পর জ্যেষ্ঠ আইনজীবীরা বলেছেন, আদালত এই সব মামলায় রুল অ্যাসলিউট করেছেন। এর অর্থ হলো মামলাগুলো বাতিল হয়ে গেল, এই মামলাগুলো আর থাকলো না। অর্থাৎ খালেদা জিয়ার বিরুদ্ধে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত করা এসব মামলা থেকে তাকে অব্যাহতি দেওয়া হলো।